আমার প্রথম রিমান্ড ছিল নয় দিন রিমান্ডে আমাকে এটা বলতে গেলে অনেক কথা আছে রিমান্ডে আমাকে নিয়ে যাওয়ার পর বসের অফিস আমাকে ডাকাইছে একদিন কেন রেভের একজন ম্যানেজার গেছে আরও আরও অফিসাররা গেছে রেভের ম্যানেজার চেহারা চেহারা দেখতে একটু লাগে ছাকমার মতো কিন্তু সে বেশি রাগি সে নিজেই বলছে তারা তো প্রথম আসামি বলতো আমাকে দুই দিন পর্যন্ত আসামি বলছে এরপর আলহামদুলিল্লাহ হুজুর বলা আরম্ভ করেছে আমি আপনাকে স্টেজে টার্গেট করেছিলাম অর্ডার ছিল ওইখানেই আপনাকে গুলি করা দুই মিনিটের ভিতরে আপনি সরে গেছেন এখন কিন্তু স্যার চাইনি এখন আমি ডিএবি অফিসে আপনাকে রাখবো না এখান থেকে আমাদের রেবের অফিসে নিয়ে যাব বসের কাছে আমি অনুমতি চাই উনি যেন আমাকে অনুমতি দেন আপনাকে রেবের অফিসে নিয়ে যাওয়ার জন্য হবে কি ওইখানে আপনার প্রথম ব্যায়াম হবে ফা উপরের দিকে কল্যাণ শ্রীর দিকে ঘুরাবো এরপর আপনার দু ফা লুলে করে দেবো এটা আমাদের উপরের নির্দেশ বস বস বলতেছে বস যিনি প্রধান একটু থামো একটু থামো নির্দেশ উপরের নির্দেশ একটু ব্যতিক্রম তুমি যেটা বলতেছ রেপকে বলতেছে উভর নির্দেশ একটু ব্যতিক্রম এটা বলতেছে কে বস বস এটাও বলছে এই আসামি আমার কাছে থাকবে আমি তোমাকে দেবো না এখানে থাকবে আল্লাহর রহমত আর কি রেব নিয়ে গেলে কিন্তু অবস্থা কীরকম হতো সেটা আল্লাহ তাআলা জানে ওখানে আমার একটা আমার উপর একটা প্রেশার ছিল ওটা কেটে গেছে এরপর দুইজন অফিসার আমাকে এটা বলছে যে হুজুর আপনার উপর বেশি প্রেশার ছিল বামপন্থীদের বামদের শাহবাগীদের কিন্তু আলহামদুলিল্লাহ ঠেকে ঠেকেছে এই প্রেশার হলো ফল লুলা ঘোরা আর এইভাবে ঘুরানো তারপর থেকে অন্যান্য অফিসাররা আর কোনো ইয়া ঘ সেরকম কিছু করে নাই কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে অনেক রকমের জিজ্ঞাসা আফগানিস্তানের মোল্লা উমরের সাথে আমার কয়বার বৈঠক হলো হারদাজিয়ার সাথে কয়বার বৈঠক লেনদেনের সম্পর্ক কি সব কিছুর জবাব দিছি আমি তারপর তারা বলতেছে হারদাজি রকম আপনি কাজ করেন আপনার রিমান্ড শেষ আজকের জন্য একটু এখান থেকে উঠার পূর্বে হারদাজিয়াকে একটু গালি দেন গালি দেন একটা শব্দ গালি দেন তারপর চলে যান আমি মুখটা বন্ধ করে সেখান থেকে চলে আসছে কেন গালি দেব গালি দেওয়ার কোনো অর্থ আছে মুখ বন্ধ বন্ধ করে সরিয়ে আসছে মুখটা বন্ধ করে সরিয়ে আসছে রিমান্ডে নয় দিন এর পর বাইশ দিন দিল রিমান্ড জানছেন নয় দিন রিমান্ড শেষ হওয়ার পর কোর্টে নিয়ে গেছে কোর্টে তো আমার পক্ষে অনেক স্লোগান আমার পক্ষে অনেক এটা এটা জানছেন এর পর খবরে নয় দিন রিমান্ডের পর বাইশ দিন রিমান্ড দিছে তখন কিন্তু আমার অবস্থা খুব খারাপ খুব খারাপ বাইশ দিনকে আবার কাটাইয়া চার দিন করে আল্লাহর রহমতে নয় আর চার তেরো দিন রিমান্ড ওইখানে রিমান্ডে আমাকে কিছু চিকিৎসা করেছে ইঞ্জেকশন দিছে কিন্তু এখন আমার যা কিছু বুঝতে পারতেছি না এটা কি বালা হওয়ার জন্য না খারাপ হওয়ার জন্য এটাও বুঝ আমার জন্য আর বাথের ওষুধ দিছে বেশি যে বাথের ওষুধের কারণে কিডনিতে একটু সমস্যা হয়ে গেছে আমার যিনি রিমান্ডের ছিল উনি ছিল তারা দান করুক ওনার চেষ্টায় আরও উপরের চেষ্টা অর্ডারে ওই বাইশ দিনকে চার দিন ঘরে আমাকে কেন্দ্রীয় ফাটা দিছে সেখানে ছিলাম একদিন একদিন এক রাত ওইখানে হাড় বাড়ির আমাদের একজন দায়িত্বশীল আছে জাহেদ জাহেদ বলেছেন আপনি এখানে কেন্দ্রীয় কারা করে কষ্ট পাবেন আপনাকে আমি পাঠিয়ে দেব গাজীপুর কাশিমপুর পাঠিয়ে ওখানে জেল হাসপাতাল আছে ওখানে আমাকে নিয়ে গেছে ওদের গাড়িতে জেল হাসপাতালে ভর্তি ঘরের ভর একটু ভালো লাগছে অনেক লোকজন আছে ওইখানে দেখা করছে আমার পরিচিত একটু চিকিৎসা আরম্ভ হয়ে গেছে প্রাথমিক ডাক্তাররা খুব আন্তরিকতা আন্তরিকতার সহিত চিকিৎসা করতেছে হঠাৎ করে আমাকে বলা হলো আমার সম্পর্কে বলা হলো এই রুগী এই হাসপাতালে উপযুক্ত নয় আরে এই আসামি এই আসামি এই হাসপাতাল নয় উপযুক্ত নয় এখন নামান নামান ওইখান থেকে নামাই দিচ্ছে আমি আরেকটা হাসপাতালে নিয়ে গেছে যেখানে সালাউদ্দিন খাদ চৌধুরী সহ আরো অন্যান্য ফাঁসির আসামিরও আছে ওইখানে ফার্স্ট নম্বর রুমে আমাকে রাখছে তিন দিন জেল হাসপাতাল থেকে ওইখানে নিয়ে গেছে ওই জেল খানা নিয়ে গেছে যেখানে ওরা আছে শুধু মতের সকরাত সকরাত টবা গেছিল এর কষ্ট পাঠিয়েছে আমি এরপর জেল হাসপাতালের প্রধান খুব ভালো মানুষ উনি উনি বোর্ড বসাইছে পরামর্শ করে ঠিক করছে এই রুগী যদি এখানে থাকে মারা যাবে সরকারকে জানাইছে মারা যাবে তখন সরকার থেকে অনুমতি নিয়ে ছাব্বিশে মে আমাকে রাত্রে সরকারি গাড়িতে বার ভাড়া দিছে বারডেন যাওয়ার পর এই চিকিৎসা আস্তে আস্তে আরম্ভ হয়ে গেছে আর কি আমাকে বলছে আপনার ডাকে আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ কিভাবে জমাইতে হলো কত কোটি টাকা লাগছে এখানে আমরা বললাম আপনাদের নিয়ম আর আমাদের নিয়ম বেশ কম আছে আমরা কাউকে এখানে আসতে বলিনি মিডিয়া ছেড়ে দিছি এরকম একটা ইমানি আন্দোলন হবে সমস্ত মানুষ নিজের উদ্যোগে নিজের খরচে নিজের গাড়ি ভাড়া নিজের খাবার নিজের নিয়ে খরচ করে আসছে নিজের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা কাউকে আনার জন্য গাড়ি ভাড়া নেই কোন উদ্যোগ নিয়ে নেই আমরা প্রচার করেছি মানুষ এসে গেছে এই এইসব ইনশাল্লাহ ইমানি আন্দোলন চলতে থাকবে একজন বড় গোয়েন্দা সমস্ত গোয়েন্দার অফিসের নাম বলবো না এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে আবার যদি আপনারা ডাক দেন এরকম কি সমাবেশ হবে আমি বললাম এর সাই আরও ডাবল হবে বিএনপির সাথে জমা ইসলাম জমা শিবির সাথে আপনাদের লেনদেনের সম্পর্ক কি। বিএনপি এবং জমাত শিবির থেকে আপনাদের লেনদেন কীরকম এসে আমি বললাম আল্লাহর কসম ফাঁসটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নেই আমরা কোনো লেনদেন করি নেই ওদের সাথে আমাদের লেনদেনের কোনো সম্পর্ক নেই সাংগঠনিক কোনো সম্পর্ক নেই হ্যাঁ টাকা পয়সার ব্যবস্থা নিজের খরচ নিজের খাবার যে কোনো মুসলমান ধার্মিক এই হেবাত ইসলামের সদস্য হেফাজ ইসলামের সাথে থাকতে পারবে যে কোনো ফার্টির যদি সে ধার্মিক হয় মুসলমান হয় রাসুলের উন্মত হয় তাহলে সাথে থাকবে থাকতে পারবে কিন্তু কোনো দলীয় এজেন্ডা নিয়ে নয় ফারিগত নয় রাজনৈতিকভাবে নয় অরাজনৈতিকভাবে ইমানি আন্দোলন হিসাবে মুসলমান হিসাবে থাকতে পারবে আমার জন্য যারা দোয়া করেছে সুরো অস্ত্র যারা রোজা রাখছেন এটা আসলে তারা শুধু কেবল আমার জন্য করে না এটা ইসলামের জন্য করছে এটা ইসলামের উদ্দেশ্যে করছে। ইনশাআল্লাহ যে একটা সারা ভরছে মানুষের ভিতরে মানুষ শয়তান আর নফসের দু কারণে নমাজ না ভরতে পারে হ্যাঁ রোজা না রাখতে পারে কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের মোহাম্বত এই দেশের এই দেশের মুসলমানদের ভিতরে আছে